আনবক্সিং করে।
ওয়াও, হচ্ছে গিবসনেরই ভেনাস রোজ, ভেনাস রোজ মডেলের একটি গিটার। এবং এই গিটারের স্পেশালিটি যে বিষয়টা, এটাতে কিন্তু পিক আপ লাগানো আছে। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে। টিজিএম এজি থার্ড। আচ্ছা, এটা ইনটেক করা আছে, বাজায় একটা গিটার দেখাবো। আমার হ্যাঁ, আমার নামের সাথে কিন্তু একটা মিল আছে, দেখেন এভাবে একটু।
পল ক্রাফট মিল আছে, হ্যাঁ
আমি তো চিন্তা করছি এটা কিনে এই এইটা মুছে দিব, যে সান্ডার যে বিষয়টা ছিল, আমরা এই গিটারটা নিয়ে অনেক মজা করছি।
স্যান্ডি
ওকে, হ্যাঁ, এই স্যান্ডি গিটারটারে আমরা সান্ডা বানাইছি অনেক। ডোনার এম ওয়ান, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকার একটি প্রিমিয়াম কোয়ালিটির ট্রাভেল গিটার এটা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু থার্টি সিক্স ইঞ্চ, ছত্রিশ ইঞ্চির এই গিটার। এখন যে গিটারটি দেখাবো স্পেশালি আমার অনেক পছন্দের একটি গিটার, এটা হচ্ছে।
ওয়াও, চমৎকার চমৎকার একটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন গিটারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো ফ্রেন্ডস, আজকেও কিন্তু আমরা রয়েছি বরাবর মতো মিউজিক পয়েন্ট। আর মিউজিক পয়েন্টে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গিটারের কালেকশন এবং বিভিন্ন প্রাইজের গিটারের কালেকশনগুলো। আর এছাড়াও কিন্তু মিউজিক পয়েন্টে আসলে কিন্তু পাবেন বিভিন্ন গিটারের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজগুলো। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা বরাবরের মতো পেয়ে যাবেন পল ভাইকে। তো আসসালামু আলাইকুম পল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে তো আবারও আমরা ঈদ পরবর্তীতে চলে এলাম এই গিটারের কালেকশন দেখার জন্য।
হ্যাঁ,
তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি অফার আছে সবকিছু জানবো। তো শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা, লিফটের তেরো, চোদ্দোশো দুই হচ্ছে আমাদের শপ নাম্বার। এটার পাশাপাশি কিন্তু আমাদের উত্তরাতে একটি ব্রাঞ্চ রয়েছে, উত্তরা সেক্টর থ্রি, রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের দুই।
ওকে, তো ভাইয়া শুরু করবো কোনটা দিয়ে আমরা?
আচ্ছা, যে গিটারটি বাজাচ্ছি এটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে Indian signature Topaz two six five, only সাতচল্লিশশো টাকাতে আমরা দিচ্ছি এটা।
সাতচল্লিশশো টাকায়
হ্যাঁ, অনলি সাতচল্লিশশো টাকায় দিচ্ছি। আর এটার সাথে কিন্তু আমরা তিনটা গিফট রেগুলার দেই, যেটা হচ্ছে তিনটা পিক, একটা ব্যাগ এবং এক set string. Two year service warranty কিন্তু পেয়ে যাবেন এটার সাথে। নিতে চলে আসতে হবে মিউজিক পয়েন্টে।
মিউজিক পয়েন্টে। চমৎকার।
কিছু কপিরাইট ইস্যুর কারণে আমি ইদানিং ভিডিওতে গান একটু কম গাইতেছি। অনেকে রিকোয়েস্ট করে যে ভাইয়া একটু গান শুনায়েন, আমিও চাই, চেষ্টা করি, তবে মিউজিক পয়েন্টে চলে আসতে হবে গান শুনতে হলে অনলি সাতচল্লিশশো টাকায়।
ওকে,
এরপরে একটা গিটার দেখাবো, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটাও মোস্ট পপুলার একটা brand, Gibson, Gibson economy series, এটা ইকোনমি, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
Gibson পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার সাথে গিফট আছে ভাই?
এটার সাথে সেম তিনটা গিফট রেগুলার। তবে আমরা চাইনিজ ব্র্যান্ডের যারা কিনবে, চাইনিজ থেকে প্রত্যেকটা গিটারের সাথে আপনার বেল্ট ফ্রি থাকবে।
বেল
সাউন্ড কোয়ালিটিটা শুনাইলাম। ওকে,
ওকে, এটা প্রাইস কত বললেন?
এটা সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখন যে গিটারটা দেখাবো, হ্যাঁ তিনটা গিফট এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি নিতে কিন্তু চলে আসতে হবে মিউজিক পয়েন্টে।
সাথে দু তিনটা গিফট থাকবেই।
আচ্ছা, এখন যে গিটারটা দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে গিবসনেরই ভেনাস রোজ, ভেনাস রোজ মডেলের একটি গিটার এবং এই গিটারের স্পেশালিটি যে বিষয়টা, এটাতে কিন্তু পিক আপ লাগানো আছে, ভলিউম নব আছে, সুন্দর কালার গ্রেডিং করছে ওরা, দেখেন গ্লসির মধ্যে নাইস ফিনিশিং দিছে।
ওয়াও, এই কালারটা তো চমৎকার একটা কালার, চমৎকার কালার।
এটা একটু সাউন্ডটা শুনি আমরা নাকি,
ওকে, চমৎকার।
ভেনাস রোজ। ওকে,
এটা প্রাইসটা কত বললেন?
এটার প্রাইসটা হচ্ছে ছ হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
সাথে কিন্তু কমন তিনটা গিফট আমরা যে দেই, ব্যাকপ্যাক স্ট্রিং এটা কমন থাকছে, সাথে কিন্তু two year service warranty.
Okay, তারপরে কোনটা দেখবো?
আচ্ছা, এখন সেম প্রাইসের মধ্যে ইয়ামাহা একটা গিটার দেখাবো, সেম প্রাইস, এটাও কিন্তু অনলি ছয় হাজার আটশো টাকার মধ্যে, এবং এটার কালার কিন্তু অনেক নাইস করছে।
সেম প্রাইস না? সুন্দর শেড করছে, সুন্দর,
হ্যাঁ, এই বডিটা আমি মানে এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম, সুন্দর। ব্যাগটা কিন্তু পুরো কফি করা।
পুরোটাই কফি কালার।
হুম, একটু বাজায় শুনে এই গিটারটা, অনলি কিন্তু ছয় হাজার আটশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার আটশো টাকা।
এটা কিন্তু Yamaha, not Yamaha, হ্যাঁ Indian Yamaha.
ওকে, Yamaha,
Okay, আর এগুলাতে কিন্তু আপনি ইনপুট যে আছে, আউটপুট আছে, এগুলাতে কিন্তু বাসায় আপনারা অ্যাম্পলিফায়ারে অথবা উফার বক্সগুলোতে লাইন দিয়ে বাজাতে পারবেন।
Yamaha. Okay, বাজানো যায় না?
হ্যাঁ, ইনফ্যাক্ট এগুলো দিয়ে ছোট ছোট শো করা যায়।
ওকে,
নেক্সট আমরা দেখবো হচ্ছে টিজিএম এজি থার্ড। আচ্ছা, এটা ইনটেক করা আছে, বাজায় দেখাতে পারতেছি না, অন্যান্য ভিডিওতে সিমিলার ইয়ে আছে।
এটা কালারটা খুব চমৎকার একটা কালার না? Red wine colour,
হ্যাঁ, কালারটা, কালারের কথা এটা বইলা লাভ নেই ভাই, অনেক নাইস কালার করছে।
সুন্দর কালার, চমৎকার কালার করছে।
হ্যাঁ, রেড ওয়াইন কালার, অনলি সাড়ে সাত হাজার টাকা। এবং টিজিএম এর অথবা এখন থেকে যে কয়টা গিটার দেখবেন, মানে চাইনিজের উপরে কিন্তু একটা করে বেল্ট দিয়ে দিচ্ছি আমরা, ইন্ডিয়ান পর্যন্ত দিতে পারতেছি না, বাট আমরা কিন্তু আগের ভিডিওতে সারা মাসব্যাপী অফার করছিলাম বেল্টের, ঠিক আছে।
ওকে
তো আমরা এই গিটারগুলোর সাথে কিন্তু পেয়ে যাচ্ছি তিনটা পিক, একটা বেল্ট, এক সেট স্ট্রিং এবং একটা ব্যাগ, সাথে two year service warranty from Music Point.
ওকে, তারপর two years.
Okay, নিতে চলে আসতে হবে কিন্তু মিউজিক পয়েন্টে।
Okay, Music point. Okay বল ভাই, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে এক্স এর একটা গিটার দেখাবো, কমন একটা guitar, common brand, X fifty one C. Okay,
Okay,
এটা আমরা অনলি সাড়ে সাত হাজার টাকায় দিচ্ছি।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখন যে গিটারটি দেখাবো এটা হচ্ছে স্মিজারের একটি গিটার, স্মিজার।
ওকে, তারপরে কোনটা দেব? ইউজার।
হ্যাঁ, এটারে দেখলে আমি অনেক সময় ক্ল্যাশ হয়ে যায় আমার সাথে ডিভাইজার ফোর জিরো ফোর জিরোর সাথে, অনেকটা সিমিলার গিটার, কমন। আর এটার প্রাইসটা আগে বলি, এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা রেগুলার প্রাইস, আট হাজার তিনশো টাকা রাখতেছি আমরা এখন। সাথে কিন্তু পেয়ে যাবেন চারটা গিফট।
ওকে,
আমি প্রত্যেকটা গিটার বাজায় দেখাচ্ছি আমার অডিয়েন্সদের জন্য, আমার ভিউয়ার্স এবং কাস্টমারদের জন্য। আচ্ছা, এখন চার্টের একটা গিটার দেখাবো, এটা খুবই কমন একটা গিটার, এবং যারা একটু স্লিম বডি খুঁজতেছেন, লাইক আমি কিন্তু এই গিটারটা নিয়ে অলওয়েজ অনেক মজা করি। আচ্ছা ভাই, এটা এটা মানে থিন হইলো, চিকন হইলো, একটু গিটারটা আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না, মানে এটা কিন্তু অনেক হেভি বডি।
ওয়াও, হ্যাঁ, কালারটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু এই
হ্যাঁ, এবং ফ্রেটটা অনেক নাইস করছে। পার্সোনালি হ্যাঁ পার্সোনালি আমার পছন্দের একটা গিটারের মধ্যে একটা, এটা হচ্ছে গিয়ে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, সাত হাজার আটশো টাকা। সাথে কিন্তু মানে রেগুলার যে তিনটা গিফটের সাথে কিন্তু আমরা চাইনিজ ব্র্যান্ডের সাথে একটা করে বেল্ট দিয়ে দিচ্ছি, টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
তবে এটার সাথে চারটা গিফট পাচ্ছে
এবং হ্যাঁ, এবং নিতে চলে আসতে হবে মিউজিক পয়েন্টে, মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটে তেরো, চোদ্দোশো দুই হচ্ছে আমাদের শপ নম্বর।
মিউজিক পয়েন্টে।
এবং উত্তরা চলে আসতে পারেন, উত্তরা রাজলক্ষ্মী বেইলি কমপ্লেক্স, লিফটের দুই। আচ্ছা, এর পাশাপাশি একটা জিনিস বলে দিই ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান অনলাইনে কুরিয়ারের মাধ্যমে, তারা হচ্ছে অনলি তিনশো টাকা আগে ডেলিভারি চার্জটা দিবেন, এরপরে হচ্ছে আমাদের প্রোডাক্ট যাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করে আপনি প্রোডাক্ট নেবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি.
ওকে,
চিকন বডি হলো, সাউন্ড কিন্তু অনেক নাইস। ওকে, সাত হাজার আটশো টাকা।
তো সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, এখন পল ক্রাফট একটা গিটার দেখাবো। আমার হ্যাঁ আমার নামের সাথে কিন্তু একটা মিল আছে, দেখেন এভাবে একটু আমি তো চিন্তা করছি এটা কিনে এই এইটা মুছে দিব।
পল ক্রাফট মিল আছে, হ্যাঁ,
আচ্ছা, এই গিটারটা কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে আট হাজার একশো টাকায়।
আট হাজার একশো টাকা,
হ্যাঁ, আট হাজার একশো টাকায় দিচ্ছি। তো আপনার ভিডিওর মাধ্যমে এটা একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার ফ্ল্যাট।
একশো টাকা ডিসকাউন্ট। দর্শক আপনারা কিন্তু দেখছেন একশো টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিল, নামের সাথে মিল আছে পল ভাইয়ের, এর জন্য।
ওকে, তারপরে যে গিটারটি দেখাবো Deviser four zero four zero. Okay,
Deviser four zero four zero,
হ্যাঁ, Deviser four zero four zero, এটা কিন্তু আট হাজার আটশো পঞ্চাশ।
আট হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আট হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, এটার সাউন্ডটা একটু শুনি, চমৎকার সাউন্ড। এটা কিন্তু খুব কমন ব্র্যান্ড ডিভাইজার, মানে মোস্ট পপুলার।
ওকে,
কাইসানের একটি গিটার দেখাবো, এটি হচ্ছে Kaisan K zero one.
Kaiser K zero one,
Kaisan K zero one মডেলটা মনে রাখলেই হবে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আট হাজার চারশো পঞ্চাশ টাকা।
আট হাজার চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আট হাজার চারশো পঞ্চাশ টাকা। ওকে,
ওকে, চমৎকার। তারপরে কোনটা দেখবো?
এখন স্যান্ডি একটা গিটার দেখাবো। আমার কাছে মনে হইতেছে যে সান্ডার যে বিষয়টা ছিল, আমরা এই গিটারটা নিয়ে অনেক মজা করছি।
স্যান্ডি
ওকে, হ্যাঁ, এই স্যান্ডি গিটারটারে আমরা সান্ডা বানাইছি, অনেক মজা করছি। তারপরে এটাতে মনে হয় একটা অফার রাখা হয়েছে, এটা নয় হাজার পাঁচশো টাকা রেগুলার, এখন সান্ডা টান্ডা বাদেই আর কি, এটা নয় হাজার টাকা আমরা দিচ্ছি।
রেগুলার নয় হাজার টাকা না?
হ্যাঁ, ট্রেন চলে গেছে তো কি হয়েছে, কিন্তু মিউজিক পয়েন্ট ডিসকাউন্টটা রাখছে।
ওকে,
এটা কিন্তু অনেক সুপার করছে, এবং ওদের কি কোয়ালিটিটা দেখলাম একটু প্রিমিয়াম কোয়ালিটির করছে।
সুপার কালার,
ওকে, তো স্যান্ডি গিটারটা, এটা কিন্তু একটা ছোট মডেল আছে ফোর জিরো থ্রি,
ওয়াও, চমৎকার সাউন্ড।
সুন্দর সাউন্ড। আচ্ছা, একটু টেস্টে জাম্প করা যাক, কি বলেন ভাই? টেস্টি মজাদার মজাদার গিটার দেখাই কয়েকটা।
ওকে, টেস্টি,
এটা হচ্ছে আট হাজার আটশো টাকা।
ওয়াও, কালারটা তো চমৎকার।
হুম, চমৎকার কালার। এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল। যে এখন যে কালারটা দেখতেছেন grey, black and orange.
তিনটা কালার, grey, তিনটা কালার
ব্ল্যাক এবং অরেঞ্জ, কমলা কালার যাদের পছন্দ তারাও নিতে পারবেন। আর ব্ল্যাক তো সবারই পছন্দ, স্পেশালি আমার তো অলওয়েজ ব্ল্যাক পছন্দ।
সবারই পছন্দ।
ঠিক আছে, খুব সুন্দর করছে কিন্তু ওরা এই গিটারগুলো।
Okay, T four zero six কিন্তু এটা T four zero six only আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো টাকা,
হ্যাঁ, সাথে কিন্তু চারটা গিফট, তিনটা পিক, এক সেট স্ট্রিং, একটা ব্যাগ এবং সাথে পেয়ে যাবেন একটা regular belt, two year service warranty from Music Point, Mirpur দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটেড তেরো।
চারটা গিফট bag. ওকে
তো ভাইয়া টেস্টির আরেকটা গিটার দেখে, মানে সিরিজ দেখাবো, সব টেস্টির মধ্যে দেখাবো।
ওকে,
সেভেন টু জিরো, এটা কিন্তু খুব পপুলার হয়ে গেছে, মানে হ্যাঁ এক্স এর যেমন ফর্টি এইট সি অনেক পপুলার হয়েছে, এইটা অনেক পপুলার হয়েছে।
সেভেন টু জিরো,
টেস্টির খুব নাইস একটা গিটার করছে, এটা হচ্ছে নয় হাজার আটশো টাকা।
চমৎকার সাউন্ড। এটা প্রাইসটা কত বললেন?
সেভেন টু জিরো নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা, আটশো টাকা। ওকে,
আচ্ছা, টেস্টের একটা গিটার দেখাই, এটা হচ্ছে তার থেকে এক হাজার টাকা বেশি, নয় হাজার আটশো টাকা, এটা দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
এক হাজার টাকা বেশি। এটা মডেলটা কত?
এটা হচ্ছে N three one অথবা টি থ্রি ওয়ানও বলা যায়, টেস্টি টি দিয়ে থার্টি ওয়ান মনে রাখলেই হবে, ঠিক আছে।
N three one. ওকে,
এগুলো কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির গিটার। তারপর আমি মানে চেষ্টা করতেছি সবার জন্য একটু করে হলো, মানে গিটার তো বাজায় দেখানো, তারপর একটু গান গেয়ে। আচ্ছা, একটা নাইস একটা গিটারের ব্যাপারে একটু বলবো, এটা এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে করছে। ওকে, হ্যাঁ, এটা হচ্ছে J thirty five, হ্যাঁ টেস্টির জে থার্টি ফাইভ।
এটা টেস্টের J thirty ফাইভ।
এই গিটারটার একটা সিম্পল বিশেষত্ব ওরা দিছে, এইখানে একটু এমনভাবে কার্ভিং করে দিছে আপনি লং টাইম গিটার বাজালে আপনার হাত ব্যথা করবে না।
হাত দেখানো, রাইট, শেপটা খুব সুন্দর দিছে।
এইটা একটা, হ্যাঁ জিনিসটা ছোট হইতে পারে বাট অনেক কাজের, ঠিক আছে। মাত্র সাড়ে এগারো হাজার টাকার ভিতরে এই গিটারটা ওরা দিতেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে এই গিটারটা।
ওয়াও, চমৎকার সাউন্ড, চমৎকার সাউন্ড।
অস্থির সাউন্ড, অস্থির সাউন্ড। ওকে, তো এটার প্রাইস কিন্তু বলে দিছি সাড়ে এগারো হাজার টাকা, সাথে কিন্তু চারটা গিফট, তিনটা তো কম্পালসারি, ব্যাকপিক স্ট্রিং এবং সাথে বেল্ট পেয়ে যাবেন, টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, সাড়ে এগারো। এটার সাথে হচ্ছে আছে
আচ্ছা, এখন একটা প্রিমিয়াম কোয়ালিটির গিটার দেখাবো, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
এটাও প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, এটা হচ্ছে T S sixty two, T S sixty two,
T S sixty two. Okay
হ্যাঁ টিএস বাষট্টি, সিক্স টু। ওকে, এটা এটা
ওকে, আপনারা কিন্তু জাস্ট মডেলটা বলে দিলেই কিন্তু ভাইরা বুঝে যাবে যে কোনটা আসলে
হ্যাঁ, অথবা স্ক্রিনশট, ম্যাক্সিমাম সবাই স্ক্রিনশটই নিয়ে রাখতেছে।
স্ক্রিনশটে। হ্যাঁ,
সাড়ে তেরো হাজার টাকার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির এই গিটারটি।
চমৎকার।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, তো এখন কিছু ট্রাভেল গিটার দেখাবো।
ওকে, তারপরে কোনটা দেখ তো বল ভাই, ট্রাভেল গিটারগুলো দেখবো, কিন্তু এই পাশে এটা কি রাখা আছে বক্সের মধ্যে দেখা যাচ্ছে?
ও আচ্ছা, এইটা কি আমি নিজেও জানি না, আমি কি একটু দেখবো খুলে, মানে আনবক্সিং করতেছি।
আচ্ছা দেখি আমরা। ওকে
এই এখানে কিন্তু একটা প্রাইস দেয়া আছে পনেরো হাজার টাকার মধ্যে, স্কোর মনে হয় প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার।
ওকে, আমরা একটু দেখি এটা আনবক্সিং করে।
ওয়াও, নাইস তো, দেখছেন যেভাবে আসছে। আচ্ছা, গিফটস আছে সাথে, প্রিমিয়াম কোয়ালিটির বেল, এলকি দেয়া, ক্যাপো, স্কোর কিন্তু ব্র্যান্ডিং করা, এটারে কি বলে, মুছনি বলে ভাই।
মুছুনি মুছুনি আর কি, যাই হোক এটা ধুলাবালি পড়লে আর কি যাতে পরিষ্কার করা যায় আর কি।
আচ্ছা, গিটার আমরা মোছার জন্য যে এগুলো ইউজ করি এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন গিটারটা দেখি নাকি, সুন্দর করছে তো ভাই,
ওকে, ওয়াও, একেবারে ইনটেক করা।
আপনাদের সামনেই কিন্তু খুলতেছি। ওয়াও, নাইস করছে তো ভাই গিটারটা। আচ্ছা, একটা কি সুপার,
ওয়াও, অস্থির একটা কালার,
হুম সেই তো দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কি কি সেট। আচ্ছা, এইটা বাজারে দেখাইতে পারতেছি না, একদম ইনটেক।
ইনটেক।
আমাদের কিছু কাস্টমার আছে যে এইভাবেই ভিডিওটা দেখছে, এইভাবেই নিতে চায়, বাট আমি এইটারই মানে বাজার দেখানো হয়েছে অন্য কোনো ভিডিওতে, একটু দেখে নেবেন, ঠিক আছে। তো আচ্ছা, আমি একটু ব্যাগটাও দেখায় দিই।
ওটার সাথে একটা ব্যাগ দিয়ে দিয়েছে না?
হ্যাঁ, হাই কোয়ালিটির একটা premium bag.
Wow,
Wow, nice তো, একদম স্কোর ব্র্যান্ডিং করা, হাই কোয়ালিটির একটা ব্যাগ দিছে, সুপার। দেখি তো এটার ভিতরে কিছু আছে নাকি? না, নাই।
তো এই ছিল স্কোর, নাইস এবং প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, দেখতেই পাচ্ছেন সবাই।
ওকে, তো এটার প্রাইসটা কত বললে?
এটা পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় কিন্তু এই মানে কি বলবো প্রিমিয়াম কোয়ালিটির এই জিনিসগুলো পেয়ে যাবেন।
পনেরো হাজার টাকা, একদম প্রিমিয়াম।
তো এটা পেতে হলে এবং অনলাইন অর্ডার করতে হলে অনলাইন অর্ডার কিভাবে করবেন, ঢাকার বাইরে থেকে যারা করবেন অনলি তিনশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জটা দিবেন, প্রোডাক্ট পাবেন, বাকি টাকা দিবেন। এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি নিতে চলে আসতে হবে মিউজিক পয়েন্টে। মিউজিক পয়েন্টের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, মিউজিক পয়েন্ট মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের তেরো, চোদ্দোশো দুই আমাদের শপ নাম্বার। পাশাপাশি চলে যেতে পারেন উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, উত্তরা সেক্টর থ্রিতে কিন্তু রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লন্ডন প্লাজার পাশে হচ্ছে বেলি কমপ্লেক্স, লিফটের দুই।
ওকে, তো আমরা এখন চলে যাব ট্রাভেলে।
ডোনার দিয়ে শুরু করব, ডোনার এম ওয়ান, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকার একটি প্রিমিয়াম কোয়ালিটির ট্রাভেল গিটার।
তেরো হাজার পাঁচশো টাকা,
এটা হ্যাঁ, এগুলো কিন্তু থার্টি সিক্স ইঞ্চ, ছত্রিশ ইঞ্চির এই গিটারগুলো প্রিমিয়াম কোয়ালিটির, কি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনি প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। তার থেকে বড় বিষয় হচ্ছে এই গিটারগুলোর সাথে স্পেশালি ডোনারের সাথে কিন্তু স্পেশাল একটা ব্যাগ আসে, গিগ ব্যাগ যেটাকে আমরা বলি, এইটার সাথেই আসে। সো আপনার গিগ ব্যাগটা একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাচ্ছেন, এটা নিয়ে কোনো টেনশন নেই। সাড়ে তেরো হাজার টাকায় এটার সাথে কিন্তু এটার সাথে তো এটার সাথে তো স্পেশাল ব্যাগ আসেই, পিক স্ট্রিং এগুলো আমরা দিয়ে দিব, সাথে two year service warranty.
সাড়ে তেরো হাজার টাকায় চমৎকার সাউন্ড ব্যাগ আসে,
Travel সাইজেরই কিন্তু আরেকটা দেখাবো, এটা হলো চার্টের, এটা কিন্তু সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার,
হ্যাঁ, সাড়ে দশ হাজার দশ হাজার টাকা জিএস মিনি, জিএস মিনি, এটা মনে রাখতে হবে।
জিএস মিনি।
হ্যাঁ, অনলি সাড়ে দশ হাজার টাকার মধ্যে ছোট্ট এই কিউট গিটারটি নিতে পারবেন আপনারা মিউজিক পয়েন্ট থেকে।
ওকে,
কে বলে ভাই মানে ছোট গিটারের রিফ বাজানো যায় না?
ওয়াও, চমৎকার।
ওকে, সাড়ে দশ হাজার টাকা। ওকে, এবং এবং আমি কিন্তু বারবার বলতেছি যে অনলাইন যারা অর্ডার করবেন, ঢাকার বাইরে থেকে যারা করবেন, তারা অনলি তিনশো টাকা, মাত্র তিনশো টাকা অর্ডার করার পূর্বে যে কুরিয়ার সার্ভিস চার্জটা লাগে সেটা দিবেন, প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকা দিবেন, এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একটা গিটার দেখায় দিই, এটা হচ্ছে ডেভিস, এটাও কিন্তু থার্টি সিক্স ইঞ্চ, অনলি নয় হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবং এইটার অনেক বড় একটা model, just Davis thirty six মনে রাখলেই হবে, ডেভিস থার্টি সিক্স লেখাও কিন্তু আছে একটু ভিতরে, ডেভিস থার্টি সিক্স মাত্র সাড়ে নয় হাজার টাকায়। যাদের একটু দশ হাজার টাকার ভিতরে বাজেট, একটা ট্রাভেল গিটার খুঁজছেন, তাদের জন্য এই গিটারটি অনেক ভালো একটা গিটার হবে আমি আশা করি। এটা একটু বাজার শুনে নাকি?
হুম, শিওর।
সুপার,
সুপার প্রিমিয়াম কোয়ালিটির।
মাত্র সাড়ে নয় হাজার টাকায়। ওকে, আচ্ছা এখন ল্যাম্বোর একটা গিটার দেখাবো।
ওকে, তারপরে কোনটা দেখবো? ল্যাম্বর,
হুম, ল্যাম্বরগিনি। আমি লাস্ট ভিডিওতে কিন্তু এইটা নিয়ে মানে গাড়ি চালানোর মতন করে মজা করছিলাম। ল্যাম্বোর, আচ্ছা এটা দশ হাজার টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, বাট এটাতে একটা ডিসকাউন্ট আছে সাড়ে নয় হাজার টাকা।
ল্যাম্বর সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকায় ল্যাম্বোর এই গিটারটা আপনারা নিতে পারবেন।
এটা দুই পাশে দুইটা কালার।
হুম, ওকে, পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট আছে, সাথে কিন্তু রেগুলার চারটা গিফট কমন।
ওকে, চারটা গেট।
ওকে, হুম, ব্যাগ, পিক, স্ট্রিং, বেল্ট এবং two year service warranty from Music Point.
Okay,
এখন যে গিটারটি দেখাবো স্পেশালি আমার অনেক পছন্দের একটি গিটার, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, চমৎকার, চমৎকার একটা গিটার, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা। এটা, এটার মডেলটা অনেক বড়, বাট এটাতে এটা হচ্ছে কাইসান তো কে সেভেন্টিন, কে সতেরো, কে ওয়ান সেভেন, এটা মনে রাখলেই হবে, ঠিক আছে।
ওকে,
এই গিটারটার কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা দাম, এবং এইটার সাথে কিন্তু রেগুলার আমরা যে কমন গিফটগুলো দিই, তিনটা পিক, এক সেট স্ট্রিং, একটা ব্যাগ এবং একটা বেল্ট তো থাকছেই। এই গিটারটি যারা পারচেস করবে আমার পক্ষ থেকে একটি ক্যাপও দিয়ে দিব, ঠিক আছে।
ও ওয়াও, চমৎকার।
তাহলে গিফট দাঁড়ালো কয়টা? পাঁচটা।
পাঁচটা
হ্যাঁ, ব্যাগ, পিক, স্ট্রিং, বেল্ট এবং ক্যাপও, সাথে টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, গান তো ফ্রি যে নিতে আসবে।
বেল্ট এবং ওকে, চমৎকার,
এটা বাজাইলে বাজাইতে ইচ্ছা করে ভাই,
ওয়াও, চমৎকার, খুবই ভালো লাগলো।
সিরিয়াসলি আমি এই গিটারটার মারাত্মক ফ্যান হয়ে গেছি, অনেক ভালো লাগছে।
এটা যেমন টিউন তেমন এটার কোয়ালিটি।
সাউন্ড কোয়ালিটি সবকিছু অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এখন যেটা দেখাবো X Premier one seven zero, X Premier one seven zero,
okay,
একদম খোদাই করা এক্সের ওদের যেই সাইনটা, আচ্ছা একদম ইনটেক বের করছি, এটা আজকে বাজায় দেখাইতে পারলাম না, অন্যান্য ভিডিওতে আমি অনেক বাজাইছি এই গিটারটা, দয়া করে একটু দেখে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে অনলি আমরা এগারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির গিটারটা, X one seven zero.
Okay
Okay, এখন একটা গিটার দেখাবো, এটা ইয়ামাহা, it's not Yamaha, এটা অরিজিনাল ইয়ামাহা।
ওকে ইয়ামাহা, ওকে
হ্যাঁ, এটা F three one zero, F তিনশো দশ, সবাই কিন্তু এইটা খুব খোঁজে এই গিটারটা।
এফ তিনশো দশ
হ্যাঁ, এফ থ্রি ওয়ান জিরো, এটা কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা।
ইয়ামাহা, বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল। ওকে,
ওকে, তো এটার একটু একটু মিউজিকটা আমরা শুনবো এখন।
অবশ্যই শুনবো।
চমৎকার
তো যারা এই চমৎকার চমৎকার গিটারগুলো নিতে চান চলে আসতে হবে মিউজিক পয়েন্ট, মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজা, লিফটের তেরোতে চোদ্দশো দুই হচ্ছে আমাদের শপ নাম্বার।
মিউজিক পয়েন্ট,
এবং পাশাপাশি চলে যেতে হবে Uttara sector three, Rajlakshmi Bailey complex, লিফটের দুই। আচ্ছা, এখন ফাইভ একটি গিটার দেখাবো। এই গিটারগুলোতে আমরা স্পেশাল কিছু অফার দিব। ফাইভ এবং আরেকটা গিটার দেখাই, স্কোর এস এল এম টি। ভাই গিটারটা আগে দেখেন, একটু ক্লোজলি দেখেন, S L M T score
একদম প্রিমিয়াম একটা ভাইব। এখানে কিন্তু নকশাটা কিন্তু দারুণ করছে।
নকশাটা তো না ভাই, এটা সুপার একটা গিটার এস এল এম টি। তো এই দুইটা গিটার কিগুলো দেখেন কি পরিমাণ আপনার কি বলে মানে হেভি কোয়ালিটির দিছে। তো এই দুইটা গিটার সম্পর্কে জানতে হলে চোখ রাখতে হবে মিউজিক পয়েন্টের পেজে ভাইয়ার সাথে এবং মিউজিক পয়েন্টের সাথে। এই গিটারগুলোর রেট এবং প্রাইস বা অফার কি আছে সেগুলো আমরা পেজে রিভিল করব। চলে আসতে হবে মিউজিক পয়েন্টে আরো বিস্তারিত জানতে।
সো গাইজ, আমাদের কিন্তু আরো অনেক কিছু রয়েছে, মানে আমাদের কিন্তু অ্যাক্সেসরিজ, ব্যাক পিক স্ট্রিং যেগুলো রেগুলার বেস, হ্যাঁ
দর্শক আপনারা কিন্তু দেখছেন এগুলো কিন্তু আপনার এই গিটারের সাথে সব ধরনের কিন্তু অ্যাক্সেসরিজ কিন্তু পাওয়া যায় মিউজিক পয়েন্টে।
হ্যাঁ মানে বেল্ট, আপনার গিটার কেবল থেকে শুরু করে অনেকে বেস গিটারের স্ট্রিং খোঁজেন, বেস গিটারের স্ট্রিং, এবং আমাদের কিন্তু লটস অফ উকুলেলে কালেকশন আছে।
এছাড়া অনেক কিন্তু এগুলো কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ, আমাদের হচ্ছে আঠাইশশো টাকা থেকে স্টার্ট হয়, আঠাইশশো টাকা থেকে নয় হাজার টাকা পর্যন্ত আমরা ইউকুলেলে সেল করে থাকি। যারা পারচেস করতে চান এই ইউকুলেলে জুয়ারেজের এগুলো আঠাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ইয়ামাহা চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ফ্রিম্যান সাড়ে চার হাজার টাকা, অলিভের চার হাজার দুইশো। তো এরকম অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে। যে স্কোর কিছু প্রিমিয়াম কোয়ালিটি আছে, যে ইউকুলেলেগুলো আসে একদম প্রিমিয়াম ব্যাগে, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন। এটা আমি একটু খুলে দেখায় দিচ্ছি,
ওয়াও।
ঠিক আছে। তো ভাইয়া আরও বিভিন্ন কালেকশন আমাদের কাছে রয়েছে, আপনি একটু দেখে নেন। বাট আমাদের হচ্ছে আঠাইশশো টাকা থেকে নয় হাজার টাকার মধ্যে মিউজিক পয়েন্টে ইউকুলেলেগুলো আপনারা পারচেস করতে পারবেন।
তো।